বাংলা মায়ের মুখ তার তুলনা যে নাই।
বাংলা আমার মায়ের ভাষা ভাই, তাই আমি বাংলাতে গান গাই। বাংলা।
ওনার বাইরে যেতে হয়। ওনার আবার বই লেখার খুব অভ্যাস। আমি আমার রক্তদান বইয়ের একটা পরবর্তী সংস্করণের জন্য দিয়েছিলাম। সুদীপ চট্টোপাধ্যায় আজকে বলবেন, তার কথা শুনবেন, তাই উনি এসেছিলেন। কিন্তু আমাদের সব কিছু দেখে আর আমি ওনাকে বললাম যে আপনার এই যে অষ্টআশি বছর বয়সে ওইখান থেকে এখানে আজকের এই ভাষা শহীদ তর্পণ অনুষ্ঠানে আসা, আশীর্বাদ করে যাবেন যাতে আমরা এই কাজটা সেইভাবে করতে পারি। একটা হাততালি ওনার জন্য।
স্যার, ক্লাস টুয়েলভের দুজন রানিং স্টুডেন্ট এখানে এসছে, সাহিল হাসান এবং সৌমিলি বাগ। তোমরা।
সমাজে যারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, যারা পয়সার অভাবে গৃহশিক্ষক রেখে পড়াশোনা করতে পারে না, তাদের জন্য ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরাম দু হাজার তেইশ সাল থেকে একটা ফ্রি কোচিং সেন্টার চালু করেছে, যার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল দু হাজার তেইশ সালের পাঁচই।
রক্তদানের পাশাপাশি ভাষা আন্দোলনের আজকের দিনটা পালন করছেন, এই বিষয়ে মানুষের কাছে একটু আপনার কথা আমরা তুলে ধরতে এই মুহূর্তে।
রক্তদান আন্দোলনের মতো একটা পবিত্র আন্দোলন অসম রাজ্যের দক্ষিণ প্রান্তে বাংলাদেশ সীমান্ত করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড় জেলায় Barak Valley Volunteer Blood Donors Forum তৈরি হয়েছিল এই ভাষা আন্দোলনকে কেন্দ্র করে। আজ থেকে চব্বিশ বছর আগে এই উনিশে মে এই ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে আমি সেই রাজ্যের সেই প্রান্তে গিয়ে প্রায় দু বছর ধরে চাষ করে এই Barak Valley Volunteer Blood Donors Forum তৈরি করা হয়েছিল, যা আজকে ওই বরাক উপত্যকায় তিনটি জেলা করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড় তিনটি জেলাতে রক্তদান আন্দোলনের বিকাশ ঘটেছে। এই ভাষা আন্দোলনের শহীদ একাদশ শহীদদেরকে স্মৃতির মালায় তাদেরকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে আজকে ওইখানকার রক্তদান আন্দোলন গড়ে উঠেছে। ভাষা আন্দোলনের সাথে রক্তদান আন্দোলনের একটা, আজকে আমি পশ্চিমবঙ্গে বাংলা ভাষায় বক্তৃতা করি, আজকে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন, সেই বাংলাদেশেও গিয়ে আমি রক্তদান আন্দোলনে বাংলা ভাষায় বক্তৃতা করি। আজকে অসম রাজ্যের ওই বরাক উপত্যকাতেও গিয়ে বাংলা ভাষায় কথা বলি। সুতরাং এই বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার আন্দোলনের সাথে রক্তদান আন্দোলনের একটা বিরাট যোগসূত্র কিন্তু এর মধ্যে আমরা খুঁজে পাই।
তাৎপর্যপূর্ণ কথা আমি জানতে চেয়েছিলাম, আপনি সেটা আগেই বলছেন।
হ্যাঁ, তাৎপর্যই তাৎপর্য এটা।
তাৎপর্যপূর্ণ কথা সেটা আমি জানতে চেয়েছিলাম আপনি বিনা আপনি
রক্তদান আন্দোলনের বার্তা মানুষের কাছে পৌঁছতে হবে তার মাতৃভাষার মধ্য দিয়ে, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশ।
আগামী আগামী দিনে আপনার আরো কি বড় চিন্তা ভাবনা আছে?
বড় চিন্তা ভাবনা নেই, যে আন্দোলনের বিকাশ ঘটেছে, যে আন্দোলনকে সৃষ্টি করা হয়েছে, সেই আন্দোলনকে বাঁচিয়ে রাখার জন্য নতুন প্রজন্মকে দায়িত্ব নিতে হবে। তাই আপনি আশ্চর্য হবেন না, একুশে ফেব্রুয়ারির মতো উনিশে মেও পশ্চিমবঙ্গে আমি দেখতে পাচ্ছি আগামী দিনে উনিশে মেও ভাষা আন্দোলনকে কেন্দ্র করে রক্তদান আন্দোলনের পাশাপাশি এই আন্দোলনের একটা বিকাশ এই রাজ্যে ঘটবে, আগামী দিনে মিলিয়ে নেবেন।
আপনি এগিয়ে এসছেন, করছেন, আগামী দিন যদি আপনার পাশে আরও মানুষ আসতে চায়, সেই জায়গাটা দাঁড়িয়ে আপনি কি বলবেন?
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমার একটা বড় জায়গা হচ্ছে ক্লাসরুম আমার, যেখানে মানে একেবারে সহজ সরল শিশুরা আসে, তাদেরকে বুঝিয়ে তাদেরকে যদি আমি ভবিষ্যতে সুনাগরিক করে অন্তত পাঁচজন ছাত্র তৈরি করতে পারি যারা আমাদের মতো এগিয়ে এসে সমাজসেবায় এগিয়ে আসবে, তাহলেই অন্তত দেশকে পাঁচটা সুনাগরিক উপহার দিতে পারবো যারা আমাদের এই সমাজসেবার পতাকাকে এগিয়ে নিয়ে চলবে সমাজের বুকে।
আপনার নামটা আর একবার বলবেন।
আমার নাম Nurul Islam, West Bengal voluntary blood donors ফোরামের সাধারণ সম্পাদক এবং কার্তিকপুর দেগঙ্গা আদর্শ বিদ্যাপীঠের পদার্থবিদ্যার শিক্ষক।
অসংখ্য।